এভাবে প্রায় সুদীর্ঘ 12 বছর যাবৎ রোজা রেখে আল্লাহর কাছে পুত্র সন্তানের আবেদন করে আসছিলেন মা ফরিদা। ফলস্বরূপ মা ফরিদার দোয়া কবুল করে স্বপ্নযোগে পুত্রলাভের সংবাদ দিলেন আল্লাহ। তাই হজরতের বাল্যকাল পরবর্তী জীবনের মতোই অসাধারণ বৈশিষ্ট্যে পরিপূর্ণ ছিল। তিনি জন্মগত অলি ছিলেন। তার অলিত্বের লক্ষণগুলো বাল্যকাল থেকেই প্রকাশ পেতে থাকে। বুখারী শরীফের মতো বৃহৎ কলেরব একখানা হাদিসের কিতাব, যেটা সাধারণত জীবনে একবার দেখে দেখে পড়াও অত্যন্ত কষ্টসাধ্য কাজ, সেটা মুখস্থ করার জন্য তার সেই মনস্থ করাটাই প্রমাণ করে হজরতের স্মৃতিশক্তির প্রখরতা যে কী পরিমাণ মজবুত ছিল। আমাদের সকলের সুপরিচিত আসামের গৌরব প্রখ্যাত আলিমে দ্বীন, উত্তর পূর্ব ভারতের অলিয়ে কামিল আমিরে শরীয়ত হজরত মৌলানা শেখ আহমদ আলী সাহেব। বাঁশকান্দি হুজুরের কর্মময় আদর্শ জীবন, অক্লান্ত সাধনা, অগাধ পাণ্ডিত্য ও আধ্যাত্মিক জগতে আলোড়ন সৃষ্টিকারী অনন্য সাধারণ ব্যক্তিত্বের অধিকারী ক্ষণজন্মা পুরুষ বাঁশকান্দি হুজুরের জীবনকথা অসাধারণ বৈশিষ্ট্যে পরিপূর্ণ। আজকের এই তথ্যচিত্রে শেখ আহমদ আলী সাহেবের জীবনকথার জন্ম ও বংশ পরিচয়, ছাত্রজীবন, বাল্যকাল ও আধ্যাত্মিক জীবনের আংশিক কথা তুলে ধরা হবে। ক্রমে ক্রমে হজরতের জীবনকথার বাকি সব বিষয় আগামী পর্বগুলিতে তুলে ধরার চেষ্টা করব। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অন্যতম সঙ্গী তথা খাদেম শাহ সিকন্দরের উত্তরসূরি, যিনি মাতৃগর্ভে সৃষ্টির আগে স্বপ্নের মাধ্যমে আল্লাহর বিশেষ দান হিসেবে যার সুসংবাদ দেওয়া হয়েছিল, এই ক্ষণজন্মা পুরুষের জীবনকথার আজকের প্রসঙ্গ শেষ পর্যন্ত দেখতে সকল দর্শককে অনুরোধ করছি। জন্ম ও বংশ পরিচয়। 1916 সনের কোনো এক বৃহস্পতিবারে শায়েখ আহমদ আলী সাহেবের জন্ম হয়। আহমদ আলী সাহেবের পিতার নাম মোহাম্মদ নসির আলী ও মায়ের নাম ফরিদা বিবি। জানাব নসির আলী ও বিবি ফরিদার কোনো পুত্র সন্তান ছিলেন না, যার জন্য ফরিদা বিবি অত্যন্ত চিন্তা করতেন। ফলে ইবাদত বন্দেগি করে আল্লাহর কাছে এক পুত্র সন্তান কামনা করতেন প্রায়ই। এক পুত্র সন্তান লাভের জন্য অত্যন্ত লালায়িত এই মহিলা প্রায়ই রোজা রাখতেন এবং দোয়া করতেন। এভাবে প্রায় সুদীর্ঘ 12 বছর যাবৎ রোজা রেখে আল্লাহর কাছে পুত্র সন্তানের আবেদন করে আসছিলেন মা ফরিদা। ফলস্বরূপ মা ফরিদার দোয়া কবুল করে স্বপ্নযোগে পুত্রলাভের সংবাদ দিলেন আল্লাহ। বিবি ফরিদা সেই রাতের স্বপ্ন বর্ণনা করতে গিয়ে এভাবেই বলেছিলেন, একদা রাত্রে একজন বুজুর্গ একটা ফুল হাতে নিয়ে তাকে বললেন, এই ফুল আমি হজরত শেখ ইয়াকুব আলী ওরফে হাতিম আলীর স্ত্রীর জন্য এনেছিলাম।
কিন্তু এই ফুল আমি তোমাকেই দিলাম, না জানি এই ফুল তোমার ভাগ্যেই ছিল। বিবি ফরিদা বললেন, আমি এই ফুল হাতে নেই এবং সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। তিনি আরও বলেন, তখন স্পষ্টভাবে অনুভব করতে পারছিলেন তার সমস্ত শরীর ও পরিধেয় বস্ত্রগুলো ফুলের সুগন্ধিতে ভরপুর হয়ে যায়। এটা সাধারণ সুগন্ধি ছিল না, আচরিত ধরনের এই সুগন্ধি দীর্ঘকাল সময় তিনি সেই রাতে অনুভব করেন। এই স্বপ্ন কিছুদিনের মধ্যেই বাস্তবায়িত হলো। বিবি ফরিদার গর্ভ থেকে স্বপ্নে দেখানো সেই সুগন্ধি ফুলের আত্মপ্রকাশ করিমগঞ্জ জেলার খাদিমান গ্রামে হলো। ধীরে ধীরে এই ফুলের সুবাস এই ঘরে সীমাবদ্ধ না থেকে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে ছড়িয়ে পড়ে। জন্মের পরে পিতামাতা মিলে পুত্রের নাম রাখেন আহমদ আলী। পরবর্তীতে স্বপ্নের সুসংবাদপ্রাপ্ত এই সন্তান কুতবুল ইরশাদ হাফিজ শেখ মৌলানা আহমদ আলী নামেই সমগ্র ভারতবর্ষে খ্যাতি লাভ করে। শায়েখের বংশের কথা বললে, হযরত শাহ জালালউদ্দিন মুজাররদে এমনি রহমতুল্লাহি আলাইহির প্রাণপ্রিয় শিষ্য হযরত শাহ সিকান্দর রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খাদিম মোহাম্মদ মনোয়ার খাদিমের বংশধর সন্তান হচ্ছেন হযরত শায়েখ আহমদ আলী। তার বংশধররা মূল থেকেই দিনদার ও ধার্মিক হিসাবে খ্যাতি লাভ করে আসছেন। বাল্যকাল। যে শিশু তার মায়ের একাদিক্রমে 12 বছর রোজা রাখার ফল এবং মাতৃগর্ভে সৃষ্টির আগে স্বপ্নের মাধ্যমে আল্লাহর বিশেষ দান হিসাবে যার সুসংবাদ দেওয়া হয়েছিল, এই শিশু কি সাধারণ হতে পারে? এই ক্ষণজন্মা শিশুর অসাধারণ কিছু ঘটনা বাল্যকালেই ধরা পড়ে। তাই হজরতের বাল্যকাল পরবর্তী জীবনের মতোই অসাধারণ বৈশিষ্ট্যে পরিপূর্ণ ছিল। তিনি জন্মগত অলি ছিলেন। তার অলিত্বের লক্ষণগুলো বাল্যকাল থেকেই প্রকাশ পেতে থাকে। তাই খেলাধুলা, ঘোরাফেরা আদি অনর্থক কাজের সাথে কোনো সম্পর্ক বা আগ্রহ ছিল না। তিনি সবসময় তার শিক্ষকদের সাহচর্যে থাকতেন। সেই বাল্যকালেই শিক্ষকদের বৈঠকে চুপিসারে বসে থাকতেন এবং তাদের আলোচনা অতি মনোযোগ সহকারে শুনতেন। তৎকালীন সময়ে আহমদ আলী সাহেবের গ্রামে একজন হাফিজ ছিলেন। জনৈক হাফিজ সাহেব প্রায়ই কোরআন শরীফ তিলাওয়াত করতেন। আহমদ আলী সাহেব ওই হাফিজ সাহেবের পাশে বসে সেই বাল্যকালেই তার তিলাওয়াত ঘন্টার পর ঘন্টা শুনতে থাকতেন। এভাবেই তিনি কোরআন শরীফের অনেকটা সূরা ও আয়াত বাল্যকালেই কণ্ঠস্থ করে ফেলেন। একসময় প্রসিদ্ধ হাদিস গ্রন্থ বুখারী শরীফও মুখস্থ করতে শুরু করেন। যদিও তসউফের কাজে একটা সময় অত্যধিক ব্যস্ত হয়ে যাওয়ায় সেটা আর করা সম্ভব হয়নি। বুখারী শরীফের মতো বৃহৎ কলেরব একখানা হাদিসের কিতাব, যেটা সাধারণত জীবনে একবার দেখে দেখে পড়াও অত্যন্ত কষ্টসাধ্য কাজ, সেটা মুখস্থ করার জন্য তার সেই মনস্থ করাটাই প্রমাণ করে হজরতের স্মৃতিশক্তির প্রখরতা যে কী পরিমাণ মজবুত ছিল। প্রখর মেধাশক্তি ও স্মরণশক্তির অধিকারী ছিলেন বাঁশকান্দির হুজুর। তার আরও একটা প্রমাণ হচ্ছে, বিভিন্ন বিষয়ের উপর ইলমি আলাপ আলোচনা, বক্তব্য বা পাঠদানের সময়ে সংশ্লিষ্ট কিতাবাদির বরাত, ব্যক্তি, স্থান, সন ও তারিখসহ ঐতিহাসিক ঘটনাগুলো নির্ভুলভাবে উল্লেখ করতে পারতেন তিনি।
ছাত্রজীবন। যে মহান ব্যক্তি নিজের ইলিম, প্রজ্ঞা ও আধ্যাত্মিকতায় শীর্ষস্থান অধিকার করে আসামের আকাশ বাতাস মুখরিত করেছিলেন, তার শিক্ষা জীবন শুরু হয় গ্রামের মক্তব থেকে। কুরআন নাজেরা এবং বুনিয়াদি দ্বীনি শিক্ষার মাধ্যমেই এই যাত্রা শুরু। তারপর বদরপুর সরকারি মিডিল মাদ্রাসায় শিক্ষা শেষ করে দেওরাইল সিনিয়র মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় যুগশ্রেষ্ঠ আলিম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির সুযোগ্য ছাত্র মৌলানা মুসদ্দর আলী সাহেবের তত্ত্বাবধানে সিনিয়র মাদ্রাসার পাঠ্যক্রম শেষ করেন। 1933 সনে বদরপুর দেওরাইল মিডিল মাদ্রাসা থেকে শিক্ষা শেষ করে 1938 সনে দেওরাইল আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসা থেকে প্রচলিত সব কিতাবাদির শিক্ষা শেষ করে উত্তর পূর্ব ভারতের তৎকালীন শিক্ষা প্রতিষ্ঠান সিলেট গভর্নমেন্ট আলিয়া মাদ্রাসা থেকে সুনামের সহিত ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হন। এখানে অধ্যয়নরত অবস্থায় সৌভাগ্যবশত মাদ্রাসার অন্যতম শিক্ষক শের জামান সাহেবের শুভদৃষ্টি পড়ে। সেই সময়কালে হজরত হুসাইন আহমদ মদনীরও সিলেট আসা যাওয়ার পরম্পরা ছিল। একদিন শের জামান সাহেব আহমদ আলী সাহেবকে হজরত মাদানীর হাতে অর্পণ করে বললেন, হয়তো জীবনে অনেক ভালো ছাত্র দেখেছেন, কিন্তু তার মতো চরিত্রবান, নিষ্ঠাবান, পরিশ্রমী ও নেক ছাত্র হয়তো এখনও পাননি। পরবর্তীতে হজরত হুসাইন আহমদ মাদানীর হাতে বয়াত গ্রহণ করে তার সান্নিধ্যে চলে যান আহমদ আলী সাহেব। ছাত্ররূপে দারুল উলুম দেওবন্দে মৌলানা আহমদ আলী সাহেবের কথা। 1938 সনে মৌলানা আহমদ আলী সাহেব সিলেট আলিয়া মাদ্রাসার হাদিস শাস্ত্রের চূড়ান্ত পরীক্ষা, যেটা তৎকালে ম্যাট্রিক পর্যায়ে পরিগণিত হতো, এই পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তখন সিলেটের মরহুম মৌলানা ওহিদুজ্জামান সাহেব আহমদ আলী সাহেবকে কলেজে ভর্তির পরামর্শ দেন। এই মর্মে হজরত মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে অনুমতি চেয়ে একটা আবেদনও করেছিলেন বাঁশকান্দির হুজুর। কিন্তু মাদানী রহমতুল্লাহ আলাইহি এই আবেদন খারিজ করে শিষ্য আহমদ আলীকে দারুল উলুম দেওবন্দে যেতে নির্দেশ করেন। তার এই নির্দেশকে সম্মান জানিয়ে 1940 সনে দারুল উলুম দেওবন্দে ভর্তি হন আহমদ আলী সাহেব। হাদিস শাস্ত্রের অতিরিক্ত স্নাতক লাভ করতে দারুল উলুম দেওবন্দে অধ্যয়নরত অবস্থায় নজরে বদ নামের এক শিক্ষকের কুদৃষ্টি পড়ে আহমদ আলী সাহেবের উপর, যার ফলে একসময় অসুস্থ হয়ে পড়েন আহমদ আলী সাহেব। অনেক চিকিৎসার পর আরোগ্য লাভ না হলে অবশেষে বদরপুরস্থ নিজের বাড়িতে ফিরতে বাধ্য হন আহমদ আলী সাহেব। এভাবে লেখাপড়া না করে 7 বছর ঘরে থাকতে হয়েছে হজরতকে। পবিত্র হাদিসের পরিভাষায় প্রকাশ করা হয়েছে, আল আইনু হক্কুন, চোখের প্রভাব চরম সত্য। কারো সুদৃষ্টিতে কারো ভাগ্য উজ্জ্বল হয়, আবার কারো কুদৃষ্টিতে কারো আবার ভাগ্য স্মিত হয়। হজরতের অলৌকিক প্রতিভা দেখে জনৈক শিক্ষকের বদনজর পড়েছিল বলে তখন অনেকেই মন্তব্য করেন, কারণ হজরত শায়েখ জন্মগতভাবে সাধু প্রকৃতির ছিলেন। নিজের খাওয়া দাওয়া, মেলামেশা, পোশাক আশাক আদি বস্তুর প্রতি তেমন লক্ষ্য ছিল না। কেবল শিক্ষা অর্জনের প্রতি চরম আবেগিক ছিলেন তিনি। অন্যদিকে আল্লাহ প্রদত্ত উন্নত প্রতিভার মালিক ছিলেন তিনি। একাগ্র চিত্তে নির্জন পরিবেশে শিক্ষা অর্জনের কাজে ব্যস্ত হয়ে পড়ে থাকা ছিল তার বিশেষত্ব।
হজরতের এই মনোনিবেশ দেওবন্দের বাকি ছাত্রদের কাছেও আশ্চর্য লাগত। তারা একসময় মন্তব্য করে বসেন, হজরত মাদানী রহমতুল্লাহ আলাইহি আসাম থেকে নাকি একজন জিন্নে মুমিন ছাত্র নিয়ে এসেছেন। যাই হোক, হজরত মাদানী রহমতুল্লাহ আলাইহি এই মূল্যবান প্রতিভার বিকাশ সাধনায় পূর্ণ মনোযোগ প্রদান করে ইলিম ও আমলের অলঙ্কারে অলঙ্কৃত করে পূর্ণাঙ্গরূপে এই আমানত কওম তথা জাতির হাতে তুলে দিতে পেরেছিলেন। আধ্যাত্মিক জীবন। বিরল প্রতিভাসম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী হজরত মৌলানা আহমদ আলী সাহেব ছিলেন তীক্ষ্ণ মেধা, ধৈর্যশীল ও অত্যন্ত পরিশ্রমী। আধ্যাত্মিক জীবনে তার সফলতার আগ্রহ ছিল অতুলনীয়। আধ্যাত্মিক জ্ঞান অর্জনের উদ্দেশ্যে তার আধ্যাত্মিক গুরু শায়খুল ইসলাম মদনীর অনুমতি সাপেক্ষে মদিনা মনোয়ারা গিয়ে এক বছর যাবৎ সাধনা করেন। হজরত মদনীর সকল শিষ্যদের থেকে বৈচিত্র্যময় দক্ষতায় নিজের সাধনাকে পূর্ণ গতিতে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হন আহমদ আলী সাহেব, যার জন্য তিনি মাদানির কাছে খুব সমাদৃত ছিলেন। একজন বিখ্যাত ইসলামী লেখক আহমদ আলী সাহেবের উদ্ধৃতি দিয়ে একটা জায়গায় লিখেন, মারিফতের শুরু হয় চারটা বস্তুর নিয়ন্ত্রণ থেকে। এই চারটি নিয়মই আহমদ আলী সাহেবের জীবনে বারবার প্রতিফলিত হওয়াটা তিনি উপলব্ধি করতেন, যেমন কম কথা বলা, কম করে শোয়া, কম খাওয়া ও লোকদের সাথে কম সাক্ষাৎ করা। বাঁশকান্দি হুজুরের মুখ থেকে অপ্রয়োজনীয় কথা কেউ কোনোদিন শুনেননি। তিনি আধ্যাত্মিকতায় এত পরিশ্রম করতেন, একবার দেওবন্দের এক মহান বুজুর্গ তার রাত জেগে কাজ করার অবস্থা দেখে বলেছিলেন, "ভাই, মৌলানা আহমদ আলী জিন না ইনসান?" অর্থাৎ তার পরিশ্রম দেখে মানুষের মনের মধ্যে একটা কৌতূহল জন্মেছিল, মানুষ হয়ে এত পরিশ্রম তিনি কিভাবে করতে পারেন? এই বিরল সাধনার মাধ্যমেই তিনি আধ্যাত্মিক জীবন সিঁড়ির খুঁটি একটার পর একটা অতিক্রম করে গেছেন। সৃষ্টি জগতের জন্য একসময় তিনি নিজেকে উৎসর্গ করে দেন। তাকওয়া ও পরহেজগারির একেবারে শীর্ষস্তরেই পৌঁছতে পেরেছিলেন বলেই চলার পথে সব ক্ষেত্রে পেয়েছেন সম্মান, স্নেহ ও ভালোবাসা। হযরত আহমদ আলী সাহেব তার নিজের রচিত গ্রন্থ ফুয়াজে মাদানীতে লিখে গেছেন, তিনি যখন যুবক ছিলেন তখন থেকেই প্রত্যহ রাতে সালাতুত তসবিহ নামাজ পড়তেন। আধ্যাত্মিকতায় এক পর্যায়ে ধীরে ধীরে বাঁশকান্দি হুজুরের বিভিন্ন অলৌকিক ঘটনারও সাক্ষী হতে শুরু করলেন খলিফারা। আজকের প্রথম পর্বে শুধুমাত্র হজরতের প্রথম কেরামতির কথা তুলে ধরব। হজরত মাদানী রহমতুল্লাহ আলাইহির খানকা প্রতিষ্ঠা করা হবে বাঁশকান্দি। এই উদ্দেশ্যে তার সব খলিফারা মিলে চাঁদা সংগ্রহের জন্য চলে যান করিমগঞ্জের বটরশি গ্রামে। গ্রামেরই এক ধনী সম্ভ্রান্ত ব্যক্তির কোনো ছেলে মেয়ে ছিল না। তার স্ত্রী খানকাহের জন্য হজরত আহমদ আলী সাহেবের হাতে নিজের নাক ও কানের গহনা তুলে দেন। সাথে সাথেই আহমদ আলী সাহেব বলে উঠেন, "আমি চেয়েছিলাম ছেলে সন্তান, আর আপনি নির্বাচন করলেন কন্যা সন্তান।" তার সাথে থাকা অন্যান্য খলিফারা কিছুই বুঝে উঠতে পারেননি, কারণ হজরতের এই কথা ছিল সম্পূর্ণ অপ্রাসঙ্গিক।
পরবর্তীতে যখন দেখা গেল এই বছরেই উল্লেখিত মহিলাজনের একটা কন্যা সন্তান জন্ম হয়, তখনই হজরতের এই কথার রহস্য বের করতে পারেন বাকি খলিফারা। দর্শক, বাঁশকান্দির হুজুরের জীবন কথার আজকের পর্বে শুধুমাত্র সমুদ্র থেকে এক বালতি জল তুললাম। ধীরে ধীরে হজরতের জীবন কথার সব বিষয় আগামী পর্বগুলিতে তুলে ধরার চেষ্টা করব। দোয়া করবেন, তথ্যচিত্র শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।